আজকাল একটু বেলা না হতে হতেই জানলা দরজা আর খোলাই যাচ্ছে না, সমস্ত কিছুই বন্ধ করে কিন্তু রাখতে হচ্ছে। কেননা বাইরে এতটা পরিমাণ রোদের তাপ, মনে হচ্ছে যেন ঘরের ভিতর দিয়ে, মানে সেই ঘরের ভিতরে বাইরে থেকে আগুনের জ্বালালে যেমন শীতকালে যেমন আগুনের তাপ আসে, ঠিক তেমনই যেন তাপ আসছে। আজকে প্রচণ্ড লু পড়েছে, খুব বেশি গরম। তারপরে আজকে আবার গিয়েছিলাম একটু হসপিটালে কিছু ওষুধ আনতে, কেননা বাচ্চার মেয়ের যেহেতু অনেকটাই শরীর খারাপ আমার, আর তার সাথে সাথে কিন্তু আমারও প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছে। ঠান্ডা গরমে আমার সর্দি কাশি কিছুতেই কমছে না। তো ভাবলাম হসপিটালে একবার, যেহেতু ডাক্তার আসে কৃষ্ণনগর থেকে, তো দেখিয়ে একবারে ওষুধ নিয়ে আসি। এমনি নর্মাল ওষুধ কিনে খেয়েছি, একটু কম হচ্ছে না। আর এই যে এটা হচ্ছে আমার কাশি হচ্ছে, আর হচ্ছে এই যে জ্বরের ওষুধ দিয়েছে। এমনি মোটামুটি হসপিটালের ওষুধ আমার বেশ ভালোই কাজ হয় মানে। তো ওই হসপিটাল থেকে এইমাত্র দেখিয়ে কিন্তু ওষুধ নিয়ে এসেছি।
তো হসপিটাল থেকে কিন্তু বাড়িতে চলে আসার পরে কিন্তু রান্না করেছিলাম ঘরে এসে ভেন্ডি সর্ষে। তো এর মধ্যে আলু দিইনি, খালি একটু ভেন্ডি মানে সর্ষে করেছি, এটা কিন্তু খেতে খুব দারুণ লাগে। আর তার সাথে করেছিলাম কিন্তু গরম গরম রাইস, তার মধ্যে দিয়েছিলাম বরবটি সিদ্ধ, এটাও কিন্তু মাখা খেতে খুব ভালো লাগে এই সিজনে। তো বরবটিটা মাখা করে সাইডে রেখেছিলাম। আর এখানে কিছু বাসন ধোয়া ছিল, আর রাতের জন্য ভিজিয়েছিলাম আমি মটরের ডাল। তারপরে এখানে হচ্ছে আমি বাসন ধুয়ে রেখেছিলাম। আর আজকাল এত পরিমাণ বাসন হচ্ছে, মানে কি বলবো, বাসন ধুতে ধুতে হয়ে যাচ্ছে আমার অবস্থা খারাপ। আর এই জল ঘেটে ঘেটে কিন্তু হচ্ছে আমার শরীর খারাপ। তারপরে এই যে এখন দুপুরে খাওয়ার জন্য প্লেট বার করে নিচ্ছি, খেতে বসে যাব, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে আর হচ্ছে খিদেও পেয়ে গেছে। হসপিটালে গেলে কিন্তু জানো তোমরা, যেহেতু সরকারি হসপিটালে গেলে একটু লাইন দিয়ে ওষুধ নিতে হয়, ডাক্তার দেখাতে হয়, তাও ওষুধগুলো কিন্তু বেশ ভালো কাজ করে আমার। তো যাই হোক, তারপরে সন্ধ্যাবেলা হয়ে গেছিলো, মেয়ের আবার 2-3 দিন পরেই পরীক্ষা আছে, তো মেয়েকে আবার একটু লেখাতে বসেছিলাম আমি। তো শরীর খারাপের কারণ এতদিন তো 3-4 দিন স্কুলে যেতে পারিনি, তো স্কুল টিউশন সমস্তই বন্ধ ছিল। তো আজ আর কি ঘরের মধ্যে আমি একটু পড়তে বসিয়েছিলাম। তারপরে গোপাল সোনাকেও এখানে নিয়ে চলে এসেছিলাম ঘরের ভিতরে, কেননা বাইরে প্রচণ্ড গরম, এসি অন করে বাচ্চাদের নিয়ে ঘরের মধ্যেই বসেছিলাম। তো গোপাল সোনাকেও সাথে রেখেছিলাম। তো এইভাবে মেয়েকে তো পড়াচ্ছিলাম আমি।
এই গরমে না আর ভালো লাগছে না, ঘর দিয়ে বেরিয়ে এসেছি, একটু এসি রুমের মধ্যে থাকলে একটু ভালো লাগছে, আর বাইরে বেরোলে সত্যি। আর আমারও না ঠান্ডায় গালগুলো না ফুলে গেছে, এই কানের সাইডগুলো। তো রান্নাঘরে এসেছি, এই যে দেখো সেই চিড়ে ভাজা বানিয়েছিলাম, প্রায় সব শেষই হয়ে গেছে, সবার খেতে খেতে এত ভালো লেগেছে। এই যে এর মধ্যে না বলছে একটু কারি পাতা ভেজে দিলে নাকি আরও টেস্ট হতো, দেখি নেক্সট টাইম যখন বানাবো কারি পাতা এর মধ্যে একটু ভেজে দেবো, একটু শুকনো লঙ্কা ভেজে দেবো। তো যাই হোক প্রায় শেষই হয়ে গেছে, দেখো এক কৌটো ভর্তি ছিল পুরো।
বেশ মুখরোচক তো, যখন তখন একটু মনে হলো খাওয়া যায়। যাই হোক, রাতে রান্না করব। তো হচ্ছে ঘুগনির ডাল ভিজিয়ে রেখেছিলাম, ঘুগনি ডাল না কি বলে, মটর বলে তাই তো, ভিজিয়ে রেখেছিলাম। ভেবেছিলাম পাউরুটি দিয়ে খাবো, কিন্তু পাউরুটি আর পাওয়া যায়নি। কি দিয়ে খাবো তাই ভাবছি। ঘুগনির ডালের মধ্যে না এক আধটা মানে একটু পোকা পোকাও আছে, বেছে বেছে ফেলতে হচ্ছে। দেখি এগুলোকে সিদ্ধ বসাবো এখন, সিদ্ধ বসিয়ে দিয়ে ঘুগনি পাউরুটি করব। খেতে কিন্তু খুব দারুণ লাগে। পাউরুটিটা পাইনি। যাই হোক, দুপুরে কি রান্নাবান্না হলো তোমাদের সাথে শেয়ার করলাম সেটা আমি। ঘুগনি ডালটা সিদ্ধ করতে হবে। যাই হোক, একটু বাজারে যেতে হবে, আলু শেষ হয়ে গেছে। ঘুগনির মধ্যে আলু না দিলে তো হয় না, ভাল লাগে না। তো একটু বাজারে যাবো, বাজার থেকে আলু আনবো, তারপরে কিন্তু ঘুগনিটা বানাবো। 5 কেজি করে আলু আনা হয়, 2-3 দিনের মধ্যে আলুটা শেষ হয়ে যায়। বাচ্চাদের ঘর না, আলুটা যে এত বেশি লাগে। ফ্রিজের মধ্যে কি খাবো কি খাবো করতে করতে একটু আটা মাখা আছে, আর এখানে দুধ চকোস ভিজানো আছে। মেয়ে আর খায়নি, মেয়ের জ্বর তো, খেতে চাইছিল, দিলাম, কিন্তু আর পরে আর খায়নি। তো আমি একটু প্রসাদ খাবো বৃন্দাবনের, অল্প অল্প করে রেখে দিয়েছি তো, যে আসে সবাইকে দিই, আর আমার যখন একটু একটু ভাল লাগে তখন একটু একটু করে খাই আমি বের করে। আবার কবে বৃন্দাবনে যাবে, কবে আনা হবে কি জানি। একজন গিয়েছে, তাকে বলেছে বৃন্দাবন দিয়ে লাড্ডু আনতে, এই কৃষ্ণ বলরাম থেকে। এটা হচ্ছে বাঁকে বিহারির একটু প্রসাদ, এর মধ্যে মিক্স করে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, যখন মন ভালো লাগে না তখন একটু বাঁকে বিহারির প্রসাদ খেয়ে নিই, তো একটু একটু রেখেছি। আর এর মধ্যে আছে হচ্ছে কৃষ্ণ বলরামের একটা ড্রাই ফ্রুটের মানে মিষ্টি, এটা খেতে কিন্তু অনেক টেস্ট, অনেক কাজু বাদাম আছে এর মধ্যে, দেখতে পাচ্ছ? এটা তো তোমাদেরকে দেখালামই। আর এটার মধ্যে আছে, কোথায় গেল রে খুলতেই পারছি না। সবাইকে দিয়েছি, সবাইকে, আমাদের বাড়িতে যে যে এসছে আজ পর্যন্ত, শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, মানে যারা যারা এসে সবাই খেয়েছে বৃন্দাবনের প্রসাদ। এই যে এই প্রসাদটা একটু বেশি আছে, এই যে এটা আমার খুব দারুণ লাগে আমাদের দুজনেরই। এক একটা সোনপাপড়ি পুরো ঘিয়ে বানানো, এক মানে একটা গোটায় এই সোনপাপড়ি আমি তোমাদেরকে বলছি, তোমরা কেউ একটা গোটা সোনপাপড়ি তোমরা কেউ খেতে পারবে না, মানে এই সোনপাপড়িটা এত হেভি, পুরোটা ঘিয়ে বানানো। আর এটা যেহেতু ফ্রিজে রাখা ছিল অনেক টাইট হয়ে গেছে, যখন নর্মাল বাইরে রাখা হয় একদম লেয়ার লেয়ার করে ভেঙে যায়, আর হাতে ধরলে মানে একদম ঘি চপচপ করে, মানে এক ফোঁটা খেলে মানে মুখ আর মন সব কিছু ভরে যায়, সব শান্ত হয়ে যায়। একটুকুনি কিঞ্চিত এইটুকুনি নিলে এত টেস্ট এটা। একটা গোটা আমরা এখন অবধি কেউ খেতে পারিনি, মানে একটা গোটা পুরো ভেঙে এটাকে এইভাবে ভেঙে নিয়ে অল্প অল্প করে ব্যাস মুখের মধ্যে দিলে একদম মেল্ট হয়ে যায়, এত সুস্বাদু এই সোনপাপড়িটা। এটা কৃষ্ণ বলরাম, ইসকন বৃন্দাবনের কৃষ্ণ বলরামের প্রসাদ এটা।
যাই হোক, এটা বের করে রাখি, একটু ঠান্ডা হলে রাত্রেবেলায় হচ্ছে খাবো, মানে নরম হয়ে গেলে। এখন অনেক শক্ত, এটা পরে একদম মানে হাত দিলে একদম মিহি হয়ে যাবে, এত মানে সফট হয়ে যায়। ফ্রিজে রাখার কারণে একটু টাইট হয়ে গেছে আর কি।